আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া খাতামান নাবিয়্যিন মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানি ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, فقد قال الله تعالى في موضع آخر: فأعوذ بالله من الشيطان الرجيم، ولا تصاعر خدك للناس ولا تمشي في الأرض مرحا إن الله لا يحب كل مختال فخور. وقال النبي صلى الله عليه وسلم: لا يدخلون الجنة من كان في قلبه مثقال ذرة من كبر، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে অহংকারের বিষয় নিয়ে আমি বর্ণনা করব। যদি কোনো মানুষের ভিতরে অন্তরের মধ্যে যদি যে বিষয়েই হোক, যেই বিষয়েই হোক, হরিয় দানার বরাবর যদি অহংকার আসিয়া যায়, ওই ব্যক্তির ঠিকানা কোথায় হবে, এই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব। মেহতারাম সামিন একরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, ওয়া মান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইমরাআতিন ইয়াতাযাওয়াজুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। বিশ্বনবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের প্রথম হাদিসের মধ্যে বলে আছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা আমলের দারোমদার হয়েছে মাহতারাম সামিন ইকরাম নিয়তের উপরে, প্রত্যেকটা আমলের দারোমদার হয়েছে নিয়তের উপরে। ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, যে যেটার বিষয়ে নিয়ত করবেন মাহতারাম সামিন ইকরাম সেটাই পাইবেন, যে যেটার বিষয়ে নিয়ত করবেন সেটাই পাইবেন মাহতারাম সামিন ইকরাম। ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, প্রত্যেক ব্যক্তির জন্য এটা হবে যেটার বিষয়ে তিনি কি করেছেন, নিয়ত করেছেন। যদি কোনো মানুষ একটি ঘর বানাইছেন মানুষকে দেখাবার জন্য, মানুষ নামাজ পড়ে মানুষকে দেখাবার জন্য, বলেছেন তার নামাজ মানুষকে দেখাবার জন্য হবে, কিন্তু আল্লাহ আল্লাহ খুশির জন্য হবে না। আল্লাহ তাআলা ওই ব্যক্তির নামাজকে তাআলা কবুল করবেন না। আর যদি কোনো মানুষ একটি ঘর বানাইছেন যে এই ঘরের মধ্যে আমি আল্লাহর হুকুম আহকাম পালন করব, এই ঘরের মধ্যে আমি করব সুন্নত নামাজ আদায় করব, নফল নামাজ আদায় করব, আমি কোরআন তেলাওয়াত করব, এই ঘরের মধ্যে মাহতারাম সামিন ইকরাম আমি নামাজ আদায় করব, বলে আছেন মাহতারাম সামিন ইকরাম মানুষকে দেখাবার জন্য নয়, বলে আছেন ওই ব্যক্তি এই ঘরের সব পাই দেবেন। মাহতারাম সামিন ইকরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফামান কানাত ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি। যদি কোনো মানুষে হিজরত করেছেন, মক্কা থেকে মদিনার মধ্যে হিজরত করে আসিয়াছেন আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করার জন্য, মাহতারাম সামিন একরাম বলেছেন ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, ওই ব্যক্তির হিজরত ওই আল্লাহ আল্লাহ রসুলের জন্যই হবে। আর যদি কোনো মানুষ মাহতারাম সামিন ইকরাম ওয়ামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইমরাআতিন ইয়াতাজাওয়াজুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। আর যদি কোনো মানুষ মাহতারাম সামিন ইকরাম হিজরত করেছেন, তিনি মাল দৌলত কামাইবার জন্য মক্কা থেকে মদিনার মধ্যে আসিয়াছেন মাল দৌলত কামাইবার জন্য, আও ইমরাআতিন ইয়াতাজাওয়াজুহা, কোনো মহিলাকে, কোন মাহতারাম সামিন ইকরাম মেয়ে মানুষকে শাদী করার জন্য হিজরত করে আসিয়াছেন, বলে আছেন ফাহিজরাতু ইলা মা হাজার ইলাইহি, তিনার হিজরত ওঠার জন্য হবে যেটার বিষয়ে তিনি কি করেছেন, হিজরত করেছেন। একজন ব্যক্তি মাহতারাম সামিন ইকরাম একজন মহিলাকে নিকার পেগাম দিলেন, বিয়ার পেগাম দিলেন, আমি তোমাকে বিয়া করব। আর এই মহিলা বললেন, তুমি যদি হিজরত করে মক্কা থেকে মদিনা আসতে পারো, তুমি আমাকে বিয়া করতে পারবা। তারপর মাহতারাম সামিন ইকরাম, আর তিনার নাম ছিলেন উম্মে কাইস। আর এই উম্মে কাইসকে যখন একজন পুরুষ মানুষে নিকার পেগাম দিলেন, বিয়ার পেগাম দিলেন, আর এই উম্মে কয়েস বলেছিলেন তুমি যদি মক্কা থেকে মদিনার মধ্যে হিজরত করে আসতে পারো, তুমি আমাকে শাদী করতে পারবা। তারপর মাহতারাম সামিন ইকরাম তিনি মক্কা থেকে মদিনার মধ্যে হিজরত করে আসছেন। এখন দেখেন আপনারা মাহতারাম সামিন ইকরাম, তিনি যে হিজরত করছেন কিসের জন্য করছেন? একমাত্র এই মহিলাকে শাদী করার জন্য, আল্লাহ আল্লাহ রসুল খুশি করার জন্য নয়। এসের জন্য তিনি হিজরত এই মেয়ের জন্যই হবে, শাদীর জন্য হবে, কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের খুশির জন্য হবে না। মাহতারাম সামিন ইকরাম, আল্লাহ পাক রাব্বুল আলামিন হাদিসে কুদসের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা মানুষের চেহারা দেখে না, আল্লাহ তাআলা তোমাদের ধন দৌলত বিল্ডিং বারাখানা অট্টালিকা দেখে না, একমাত্র আল্লাহ তাআলা দেখে। মাহতারাম সামিন ইকরাম, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ তাআলা দেখে তোমাদের অন্তরের মধ্যে কি আছে, তুমি যা আমল করতেছ তোমার অন্তরের মধ্যে কোনো রিয়া ভাব আছে নাকি, তোমার অন্তরের মধ্যে কোনো তুকাব্বুরি ভাব আছে নাকি, একমাত্র মানুষের অন্তরকে দেখে। মাহতারাম সামিন ইকরাম, এই পৃথিবীর মধ্যে মাহতারাম সামনে একটা মানুষ যখন কোরবানি দেয়, আল্লাহ পাক আলামিন বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। মানুষ কোরবানি দেয় মাহতারাম সামিন ইকরাম, কুরবানি দেওয়ার সময় আল্লাহ তাআলা মানুষের কুরবানি তেজ চাই না, গোশত চাই না, রক্ত চাই না, একমাত্র চাই মাহতারাম সামিন একরাম ওয়ালাকি ইয়ানালুহু তাকওয়া মিনকুম, একমাত্র মানুষের তোমাদের অন্তরকে চাই। তুমি যে কুরবানি দিতেছ কি মানুষকে দেখাবার জন্য নয়, না আল্লাহ তাআলা খুশি করার জন্য দিতেছ। মাহতারাম সামিন একরাম, একমাত্র আল্লাহ তাআলা মানুষের অন্তরকে দেখে, প্রত্যেকটা জায়গাত মাহতারাম সামিন একরাম মানুষের অন্তরকে দেখে। আর যদি কোনো মানুষের অন্তরে তুকাব্বরি থাকে, এই তুকাব্বরি করে বলে আল্লাহ তাআলা পছন্দ করে না। মাহতারাম সামিন একরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাম্মা আন-নাস বিআমালিহি সাম্মা আল্লাহু বিআসামি খালকিহি হাক্কারাহু ওয়া সাক্কারা। মান সাম্মা আন-নাস বিআমালিহি, যদি কোনো মানুষ নিজের আমলকে জাহির করে, মানুষকে দেখায়, মাহতারাম সামিন একরাম, যদি কোনো মানুষ তাহাজ্জুদের নামাজ পড়েছেন কিন্তু সকাল হলে মানুষের কানে কানে গাই আমি তো তাহাজ্জুদের নামাজ পড়েছি, মাহতারাম সামিন একরাম, আল্লাহ তাআলা ওই ব্যক্তি নিজের আমলকে জাহির করার কারণে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন ওই ব্যক্তি যত নাকি লুকা লুকা গুনাহ করছিল, যত আইব ছিল, যত দোষ ছিল ব্যক্তির, ওই সমস্ত দোষ আইব আর তিনার গুনাহকে আল্লাহ তাআলা মানুষের সম্মুখে কাল কিয়ামতের দিন জাহির করে দিবেন। এসের জন্য মাহতারাম সামিন একরাম, যে আমাদের কি করতে হবে, যা আমরা আমল করি, নামাজ পড়ি, আল্লাহর হুকুম আহকাম পালন করি, আমাদের মানুষকে দেখাবার জন্য হবে না। মানুষকে দেখাবার যদি হয় আল্লাহ তাআলা তারা ওই ব্যক্তিকে জাহান্নামে দাখিল করবেন। মাহতারাম সামিন একরাম, কিসের জন্য? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুনাল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিন কিবার। আল্লাহ তাআলা তারা ওই ব্যক্তিকে জান্নাতের মধ্যে প্রবেশ করবেন না। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুনাল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিন কিবার। যে ব্যক্তির নাকি অন্তরের মধ্যে হরিয়তার বরাবর তুকাব্বরি থাকে, রিয়া থাকে, মানুষকে দেখানোর ভাব থাকে, মাতরম সামিন একরাম, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো জান্নাতের মধ্যে প্রবেশ করবেন না। আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুনান নার মান কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিন ঈমান। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জাহান্নামের মধ্যে প্রবেশ করবেন না যে ব্যক্তির অন্তরের মধ্যে হরিয়দানার বরাবর দিকে তাকে ঈমান থাকে, ওই ব্যক্তিকে জাহান্নামের মধ্যে প্রবেশ করবেন না। মাহতারাম সামিন একরাম, এই হাদিসের মধ্যে বলে আছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে আছেন, যদি কোনো মানুষ মুহতারাম সামিন একরাম এই পৃথিবীর মধ্যে আল্লাহর উপর ঈমান আনিয়াছিলেন, আল্লাহর হুকুম আহকাম পালন করেছিলেন, মুহতারাম সামিন একরাম, কিন্তু রিয়ার বাপ বলে আছেন যা কিছু দোষ করেছেন, এই দোষের যতদিন পর্যন্ত আপনার ভোগ করতে লাগে, শাস্তি ভোগ করতে লাগে, শাস্তি ভোগ করার পর আপনি যে আল্লাহর উপর ঈমান নিয়েছিলেন, ঈমান আনার কারণে আপনি মাহতারাম সামিন একরাম কলিমা পড়েছিলেন, কালিমা পড়ার কারণে, আল্লাহর ঈমান আনার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা একদিন একদিন আমাকে জান্নাতে প্রবেশ করাবেন। কিন্তু মাহতারাম সামিন ইকরাম, আপনি যে দোষ করেছেন, আপনি যে মাহতারাম সামিন ইকরাম রিয়ার বাপ করেছেন, মানুষকে দেখানোর জন্য ইবাদত করেছেন, এটার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে শাস্তি দিবেন। শাস্তি দেওয়ার পর আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে, তারপর আপনি শাস্তি ভোগ করার পর আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহ আপনাকে ঈমান আনার কারণে একদিন না একদিন আপনাকে জান্নাতের মধ্যে প্রবেশ করবেন। এসার জন্য মাহতারাম সামিন ইকরাম, আমাদের যদি আমরা আমল করি, আমাদের ভিতরে রিয়া বাব তুকাব্বরি বাব যদি থাকে, হরিয় দানার বরাবর তুকাব্বরি থাকে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাতের মধ্যে প্রবেশ করবেন না। মাহতারাম সামিন ইকরাম বলে আছেন গামান্ড আর কিবির, এই গামান আর কিবির, গামান করলে মানুষের তিনটা নুকসান হয় মাহতারাম সামিন ইকরাম। আর কিবির হচ্ছে তিন প্রকার, গামান হচ্ছে তিন প্রকার। প্রথমে আমি আপনাদের সম্মুখে বলেছি মাহতারাম সামিন ইকরাম যে কিবির কয় প্রকার। প্রথম বলেছি আপনাদের সম্মুখে গামার কিবির, এই কিবির হয়েছে মাহতারাম সামিন ইকরাম তিন প্রকার। এক নম্বর হচ্ছে আল কিবির আলাল্লাহ, দুই নম্বর আল কিবির আলা রসুলিল্লাহ, তিন নম্বর আল কিবির আলাল ইবাদ। এক নম্বর হচ্ছে আল কিবির আলাল্লাহ, আল্লাহ তাআলার উপরে কিবির করা মাহতারাম সামিন ইকরাম। ফেরাউনে করছিল, ফেরাউনে বলছিল আনা রাব্বুকুল আলা, আমি সবের থেকে বড় রব মাহতারাম সামিন ইকরাম। যখন মুসা আলাইহিস সালাম আসছিলেন, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে পাঠাইছিলেন ফিরাউনের কাছে, এ ফিরাউন, আল্লাহ তাআলার উপরে তুমি ঈমান আনো। ফিরাউনে বলছিলেন, এ তুমি কে? মুসা আলাইহিস সালাম বলছিলেন, আমি হইছি নবী। ফিরাউনে বলছিলেন, তুমি কোন নবী? এ মুসা আলাইহিস সালাম বলছিলেন, আমি বনি ইসরাইলের নবী। মাহতারাম সামিন ইকরাম, এই ফিরাউনে বলছিলেন, এ মুসা নবী, তুমি যে মুসা নবী, তোমার কি প্রমাণ আছে? মাহতারাম সামিন ইকরাম, মুসা আলাইহিস সালাম তিনার আহাতুরির তল থেকে তিনি হাত মারিয়া নূর দেখা দিয়েছেন, কিন্তু তাও ফিরাউনে বিশ্বাস করে নাই, মুসা নবীকে বিশ্বাস করে নাই। এই মুসা আলাইহিস সালাম মাহতারাম সামিন ইকরাম, এই ফিরাউনে বলছিলেন, এ মুসা, তোমার আর কি প্রমাণ আছে? এই মুসা আলাইহিস সালাম মাহতারাম সামিন ইকরাম হাতের মধ্যে লাখটি ছিলেন, এই লাখটি মাটির মধ্যে মারা দিয়েছেন। মাটির মধ্যে মারা দেওয়ার পর বলেছেন শাম সাপ বানায়া দেখাচ্ছেন, কিন্তু এই ফিরাউন বিশ্বাস করছেন না। মাহতারাম সামিন ইকরাম, মুসা আলাইহিস সালাম বলেছেন, এ ফিরাউন, তুমি আল্লাহর উপর ঈমান আনো, যে আল্লাহ কি তোমাকে বাদশা দান করেছেন, যে আল্লাহ কি তোমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ কি কুল কায়নাত সৃষ্টি করেছেন, জমিন আসমান সৃষ্টি করেছেন, এই আল্লাহর উপর তুমি কি করে ঈমান আনো? এই ফিরাউনে বলছিল, মুসা তুমি জানো নাকি আমি হচ্ছি আনা রাব্বুকুমুল আলা, আমি সবের থেকে বড় রব। মাহতারাম সামিন ইকরাম, আমার মুসা আলাইহিস সালাম বলেছেন, এ ফিরাউন, তুমি তো এখন পর্যন্ত আল্লাহ তাআলার খাস বান্দাই হতে পারছো না, তুমি খোদা বলে দাবি দিয়েছ। মাহতারাম সামিন ইকরাম, এই ফিরাউনি বলছিল, এ মুসা তুমি কি বলতাছ, আমি এক্ষণে তোমাকে আমি এই দুনিয়া থেকে বিদায় দিতে পারি।
মুসা আলাইহিস সালাম বলেছিলেন, আয় ফিরাউন, আল্লাহ তাআলা যে ব্যক্তিকে নাকি মানুষকে দাওয়াতের কাম দিয়ে পাঠান, ওই ব্যক্তিকে কোনো মানুষ কিচ্ছু করতে পারে না। মাহতারাম সামিন কাম, এই কথা কোয়ার পর বলেছেন, যখন মুসা আলাইহিস সালামের কম যখন সম্মুখে দিয়ে আসতেছেন, বারোটা কম ছিলেন, ফেরাউনের কম পিছন দিকে আসতেছেন মাহতারাম সামিন একরাম। তারপর যখন সম্মুখে লোহিত নদী পাইছেন, নীল দরিয়া পাইছেন, এই নদীর নাম হয়েছে লোহিত নদী। এই লোহিত নদী পার হইতে পারে না। মুসা আলাইহিস সালামের কমেরা বলতেছেন, ও মুসা নবী, পিছ দিকে ফিরাউনের কম আসতেছে, এই ফিরাউনের কম তো আমরা দিকে মারে দেবেন, আমাকে মারে ফেলবেন, আমাদেরকে মারে ফেলবেন, আমরা কিভাবে এই নদী পার হব? আপনি আল্লাহর কাছে চান, নিশ্চয় আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচাইবেন। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে বললেন, হি আল্লাহ, পিছ দেখে ফিরাউনের কম আসতেছে, সম্মুখে নদী আমরা কি হিসেবে পার হব? আল্লাহ পাক রাব্বুল আলামিন এই মুসা আলাইহিস সালামকে বলেছিলেন, তোমার হাতের মধ্যে যে লাঠি আছে, এই লাঠি তুমি নদীর মধ্যে মারা দাও। এই লোহিত নদীর মধ্যে মারা দিয়েছেন। মারা দেওয়ার পর মাহতারাম সামিন একরাম বারোটা রাস্তা হয়েছে। বারোটা রাস্তা হয়ে যাওয়ার পর মাহতারাম সামিন একরাম মুসা আলাইহিস সালামের কম বারোটা কম বারোটা রাস্তা দিয়ে তিনি পার হইতাছেন। যখন আধা নদীর মধ্যে গিয়েছেন, ফিরাউনের কম হাঁটছেন। ফিরাউনের ছিল মাহতারাম সামিন একরাম ঘুড়ি ছিলেন, তিনার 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 ঘোড়া ছিলেন। ফেরাউনের মাহতারাম সামিন একরাম ঘোড়া ছিলেন, আর মুসা আলাইহিস সালামের ঘুড়ি ছিলেন। যখন আধা রাস্তার মধ্যে গিয়া যখন কি করলেন, এই মুসা আলাইহিস সালামের গুড়ি যখন আওয়াজ দিলেন, ফেরাউনের কমের গোড়া থাকতে পারছে না, তিনারা জাপ দিলেন। মাহতারাম সামিন একরাম মুসা আলাইহিস সালামের কম আগে দিকে যাইতেছে, আর সামনে তার রাস্তা হইতাছে, মাহতারাম সামিন একরাম পিছ দিকে পানি নদী হইতাছে। তারপরে যখন মাহতারাম সামিন একরাম ফেরাউনের কম যখন নদীর মধ্যে লাফ দিলেন, লাফ দেওয়ার পর সমস্ত ফিরাউনের সত্য সমস্ত সৈন্যবাহিনী মারা গেলেন। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, ওয়া গরাকনা মিনাল আখিরিন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুসা আলা ফিরাউন কি করলাম, আ তিনি রব দাবি দেওয়ার কারণে, আল্লাহ তাআলা দাবি দেওয়ার কারণে আমি তিনাকে কি করলাম, এই লোহিত নদীর মাঝে ফালাই আমি মারলাম। মাহতারাম সামিন একরাম, কিসের জন্য মারলেন? একমাত্র যদি কোনো মানুষ আল্লাহ বলে দাবি দেয় পৃথিবীর মধ্যে, বলেছেন মাহতারাম সামিন ইকরাম, যাতে ওই ব্যক্তি যাতে এই কথা মনে ফেলতে পারে, তিনার অনুসরণ করনে ওয়ালাতে মনে ফেলতে পারে যে যদি কোনো মানুষ আল্লাহ বলে দাবি দেয়, তিনারাও কি হবে, এই ফিরাউনের মতো হবে। মাহতারাম সামিন ইকরাম, আল্লাহ তাআলা বলেছেন, ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। মাহতারাম সামিন ইকরাম, এই ফিরাউনের তো অনুসরণ করনেওয়ালা মানুষ ছিল, ফিরাউনকে মাননেওয়ালা মানুষ ছিল, সমস্ত মানুষকে এই ইবরত দেখাইবার জন্য যে আল্লাহ বলে দাবি দিলে মানুষের এরকম হয়, সেটা দেখাইবার জন্য মাহতারাম সামিন ইকরাম এই ফিরাউনের লাশ কি করেছেন, মিউজিয়াম, মিশর একটা মিউজিয়াম জায়গা আছে, এই মিউজিয়াম জায়গার মধ্যে আয়নার মধ্যে ফিটিং করিয়া তিনাকে থুয়ে দিয়েছেন মাহতারাম সামিন ইকরাম, যাতে প্রত্যেকটা মানুষ দেখে বলতে পারে যদি কোনো মানুষ দা আল্লাহ বলে দাবি দেয় তিনারও এরকম অবস্থা হবে।
তাই মাহতারাম সামিন ইকরাম দেখেন, আজকে ফিরাউন এই পৃথিবীর মধ্যে কোনো নাম বাকি আছে নাকি? কোনো নাম নাই। একমাত্র আল্লাহ দাবি দেওয়ার কারণে আল্লাহ তাআলা এই দুনিয়া থেকে নেস্ত নাবুদ করে দিয়েছেন। মাহতারাম সামিন, এই নমরুদ কি করেছেন? আল্লাহ বলে দাবি দিয়েছিলেন। মাহতারাম সামিন ইকরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ইলা রাব্বিহি আন আতাহু আল্লাহুল মুলক ইয ক্বালা ইব্রাহিমু রাব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত ক্বালা আনা উহয়ী ওয়া উমীত ক্বালা ইব্রাহিমু ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক ফাআতি বিহা মিনাল মাগরিবি ফাবুহিতাল্লাযী কাফার। মাহতারাম সাহেব আল্লাহ তাআলা বলেছেন, ও বিশ্বনবী, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ইলা রাব্বিহি, আ বিশ্বনবী তুমি ও আমার ওই ব্যক্তির বিষয় নিয়ে তোমার জানা নাই নাকি, যে ব্যক্তি নাকি ইব্রাহিম আলাইহিস সালামের সাথে ঝগড়া করছিল তিনার রবের বিষয় নিয়া, ইলা রাব্বিহি, তিনার রবের বিষয় নিয়া ঝগড়া করছিল, তিনার নাম হয়েছে নমরুদ। মাহতারাম সামিন ইকরাম, যে আল্লাহ নাকি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বাদশা দান করেছিলেন। মাহতারাম সামিন ইকরাম বলেছেন, যখন এই নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে বলছিলেন, ও ইব্রাহিম আলাইহিস সালাম, তুমি যে আল্লাহকে মানিয়েছ এই আল্লাহ তাআলা কি করতে পারে? মাহতারাম সামিন ইকরাম ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, ইয ক্বালা ইব্রাহিম রাব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে জিন্দা করতে পারে, মানুষকে মৃত্যু দিতেও পারে। তারপরে নমরুদ বলছিল, ক্বালা আনা উহয়ী ওয়া উমীত, আমি তো মানুষকে জিন্দা করতে পারি, মানুষকে মৃত্যু দিতে পারি। মাহতারাম সামিন ইকরাম, এই নমরুদ কি করলেন? খোদা বলে দাবি দিলেন। মাহতারাম সামিন ইকরাম, তিনি করলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম, যে তোমার আল্লাহ তাআলা মানুষকে জিন্দা করতে পারে, মানুষকে মৃত্যু দিতে পারে, আমি তো কি করতে পারি? কালা আনা উহয়ী ওয়া উমীত, আমি তো মানুষকে জিন্দা করতে পারি, আমি মানুষকে মৃত্যু দিতে পারি। তিনি করলেন দুইটা মানুষকে ধরলেন, ধরার পর একটি মানুষকে কয়েদ করে রাখলেন, আর একটা মানুষকে কি করলেন মাহতারাম সামিন ইকরাম ডাইরেক্ট মারে ফেললেন। তার যেটাই কয়েদ করে রাখলেন, কিছুদিন পর তিনি ছাড়ে দিলেন। আর তিনি বলতে, ইব্রাহিম তুমি দেখো তোমার আল্লাহ তাআলা মানুষকে জিন্দা করতে পারে, মানুষকে কি করে করতে পারে, মারতেও পারে। আমি কি করেছি যে দেখো মানুষকে মারতে পারছি, আর কিছুদিন পরে যে ব্যক্তি নাকি কয়েদ করে রেখে ছাড় দিছিল, দেখো আমি মানুষকে জিন্দা ছাড়তে পারি। দেখো আমি তো আল্লাহ তাবারক তাআলা, আমাকে আল্লাহ বলে মানো। তারপর মাহতারাম সামিন ইকরাম ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, হ্যাঁ নমরুদ, তুমি আল্লাহ তাআলার দাবি দিয়েছ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কি করতে পারে? কালা ইব্রাহিম ফাইন্নাল্লাহ ইয়াতি বিশামসি মিনাল মাশরিক, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পূব দিকে বেলে উঠায়, পশ্চিম দিকে মার দেয়, তুমি ফাআতি বিহা মিনাল মাগরিব, তুমি পশ্চিম দিকে বেল উঠাইয়া তুমি দেখাইয়া দাও। মাহতারাম সামিন ইকরাম, তারপরে কি হয়েছেন? ফাবুহিতাল্লাযী কাফার, এই নমরুদ করেন হাক্কা বাক্কা লাগিয়ে গেলেন। তিনি বলতেন সেটা তো আমি পারবো না। মাহতারাম সামিন ইকরাম, যে আজকে নমরুদ আল্লাহ বলে দাবি দিয়েছিলেন, তিনি মানুষকে মারতে পারে, জিন্দা করতে পারে, তিনি কি করতে পারে, মানুষকে মারতেও পারে বলেছিলেন। মাহতারাম সামিন ইকরাম, যখন ইব্রাহিম সালাম বলেছেন যে আমার আল্লাহ তাআলা পূব দিক থেকে বেল উঠায়, পশ্চিম দিকে মেরে দেয়, মার যায়, মেরে দেয়, দেখায় দেয়, আর তুমি কি করো যে পশ্চিম দিকে বেল উঠাইয়া পূব দিকে তুমি মার দিয়া তুমি দেখায় দাও। তিনি হাক্কা বাক্কা লাগলেন। মাহতারাম সামিন একরাম, বলেছেন এরকম ভাবে যদি কোনো মানুষে আল্লাহ বলে দাবে দেয়, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করে না। আজকে নমরুদ, আজকে দেখেন ফেরাউন কি করেছিলেন, আল্লাহ বলে দাবে দিয়েছিলেন, তিনাদেরকে আজকে এই দুনিয়া থেকে নেস্তে নাবুদ করে দিয়েছেন। এই অহংকার যে ব্যক্তির থাকবে ওই ব্যক্তির আমল কবুল করবে না, আর ওই ব্যক্তিকে দুনিয়ার মধ্যে অসম্মানী করিয়া ওই ব্যক্তিকে দুনিয়া থেকে নেস্তে নাবুদ করে মাহতারাম সামিন একরাম দুনিয়া থেকে বিদায় দিবেন। এসের জন্য যে এক নম্বর বলেছে কিবিরের মধ্যে, কিবির হচ্ছে তিন প্রকার, গামান্ড আর কিবির, তুকাব্বর হচ্ছে তিন প্রকার। তার মধ্যে এক নম্বর বলেছিলাম আল কিবির আলাল্লাহ, আল্লাহ তাআলা লগে কিবির করা, তুকাব্বরি করা, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে প্রবেশ করবেন না। দুই নম্বর বলেছিলাম মাহতারাম সামনে কাম আল কিবির আলা রাসূলিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কিবির করা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কিবির করা, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করে না। মক্কার কুফফারকে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিয়েছিলেন, আল্লাহর উপরে তোমরা ঈমান আনো, মরা পরে তোমাদের শাস্তি হবে, যখন দাওয়াত দিয়েছিলেন তিনারা মানছিলেন না। মাহতারাম সামনে কাম বিশ্ব নবীর লগে তিনারা কুফ কিবির করছিলেন। মাহতারাম সামনে ইকরাম, এরকম যে ব্যক্তি নাকি নবীর সাথে কিবির করবেন, নবীর সাথে মাহতারাম সামনে ইকরাম তুকাব্বরি করবেন, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করে না। তিন নম্বর বলেছিলাম মাহতারাম সামনে ইকরাম আল কিবির আলাল ইবাদ, এক বান্দা আরেক বান্দার উপরে কিবির করা, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করে না। এক ব্যক্তি হচ্ছে দুঃখিয়া মানুষ, একেবারে গরিব মানুষ, দুঃখিয়া মানুষ, তুমি মালদার মানুষ, তুমি এই দুঃখিয়া মানুষকে দেখতে পারো না। মাহতারাম সামিন ইকরাম, আল্লাহ তাআলা সেটা পছন্দ করে না। যদি কোনো মানুষ এক বান্দা আরেক বান্দার উপরে তুকাব্বরি করে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ছাড়বেন না, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নামে প্রবেশ করবেন। মাহতারাম সামিন ইকরাম, এসের জন্য মাহতারাম সামিন ইকরাম আমাদের অন্তর থেকে আমাদের তুকাব্বরিকে আমাদের বাহির করতে হবে। আমরা যদি আল্লাহর সাথে তুকাব্বরি করি, বিশ্ব নবীর সাথে তুকাব্বরি করি, বান্দার সাথে তুকাব্বরি করি, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করবেন না। আমি এই ভিডিওর পরের ভিডিওর মধ্যে গামান্ড তিন প্রকার আর গামান্ড তিনটা নোকসান হয়, এই বিষয়ে আমি আলোচনা করব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।